কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার নামই যত যোছনা নিলাম, নিয়মে অনিয়মে গহনে।
এক্সকিউজ মি, কিসের কপাল?
এই যে তোর পেছনে এত ছেলেরা ঘুরে, তোকে পটানোর জন্য কত কত আয়োজন করে, টাকা পয়সা খরচ করে, কিন্তু তুই তো পটিস না।
প্রথমত এসব প্রেমটা আমাকে দিয়ে হবে না, আর দ্বিতীয়ত এসব বিষয়ে ছোটবেলা থেকে আমার অ্যালার্জি আছে।
Nice, very nice.
তারপর
সকালে আমি ড্রাইভ করছিলাম, আমি ঘুরতেই পাবো দেখি মেয়েটা পরীর মতো।
শোনো, আমি তোমাকে বলি, পরীর মতো না, পরী মানেই হচ্ছে পারফেক্ট।
আচ্ছা আগে আমাকে দেখতে দাও, বুঝতে দাও বাবা। না,
Will you marry me?
এটা কি?
এটা তো আমি বলি নাই, ওই ছেলেটা বলেছে।
কোন ছেলেটা বলেছে?
এই ছেলেটা এই ফুলগুলো দিয়েছে, সেই ছেলেটা।
ফুলগুলো কাকে দিয়েছে?
ফুলগুলো তোকে দিয়েছে আর বলেছে তোকে বলতে, will you marry me?
ছেলেটা কোথায়?
ছেলেটা ও তো চলে গেছে, কিছুক্ষণ আগেই ছিল।
কোথায় হারিয়ে আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই।
মানে ফুল ছুঁড়ে মারলো রাস্তায়, তুমি ধরে নিলা তোমাকে মারছে। হ্যাঁ,
my bad.
Flying kiss দিল কোন একটা বেবিকে, তুমি ধরে নিলা তোমাকে দিল।
কি?
তোমাকে তো কিছুই দেয় নাই, তুমি মিসআন্ডারস্ট্যান্ড করে বসে আছো।
ভাবি চাই যে বলো, এটা সুন্দর।
কি করবা এখন?
ভালো লাগছে ভাবি।
তো যাও বলো, বাজার করবে, মাঝে মাঝে নিজের কথাটা বলে দিই, হয়ে গেল। এইটুকু আমাকে শিখাতে হয় না।
কি তুই না শিখালে কে শিখাবে? হাই শ্রেয়া। শ্রেয়া, আমার কিছু প্রোডাক্টস দরকার।
ছিলে কোথায় যে কি ছিলে আমায় নিখোঁজ ভাবো নিয়ে অভিমান।
Hello ma'am, how may I help you?
Shreya.
Yes ma'am.
খুব সুন্দর
ছবির চেয়ে অনেক বেশি সুন্দর।
হ্যালো, কে বলছেন?
শায়ন বলছি।
আপনি আমার নাম্বার কোথা থেকে পেয়েছেন?
নাম্বার কোথা থেকে পেয়েছি সেটা জানা ইম্পর্টেন্ট না, কেন ফোন দিয়েছি সেটা ইম্পর্টেন্ট। শ্রেয়া, আমি তোমায় কিছু বলতে চাই।
বলো।
শ্রেয়া আমার ভাবি।
বাবা, আমার বাবা, ভাই, ভাইয়া, ভাইয়া।
ওনারা কেউ প্রপোজ করতে পারে না, কিন্তু তুমি বুঝে নিয়েছো তো, রাইট? সায়ান তোমাকে ভালোবাসে।
মানে আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি? সায়ান বাঁচবে না। হ্যাঁ, গট it?
সব দেখে না যদি অলরেডি ধপাস করে পড়ে গেছে, আমিও ধপাস করে পড়ে যাব। তার আগে রাজি হয়ে যাও, এরকম ফ্যামিলি কোথাও পাবো না তুমি। হ্যাঁ বলে দাও।
হাসি, হাসি দিছে, হাসি, হাসি দাও মানে ইয়েস।
Yes. Congratulations.
তোমার স্বপ্নে পুড়ে যায় কেমন সাধের পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই, পুরোটাই। কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার নামই যত জোছনা নিলাম, নিয়মে অনিয়মে দহনে বা ধারণে আমায় নিখোঁজ ভাবো বা পাশেই ছিলাম। কারণে অকারণে।